তে নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে একটা ভিডিও শেয়ার করলাম গোলাপ ফুলের পাপড় চাউলের গুঁড়ি দিয়া। তো অল্প চাউলের গুঁড়ি শুকনা খোলাত বাজি লইলাম, একটু লবণ দিয়া আর গরম জল দিয়ে একটা খাই করিলাম। খাই করিয়া তো সম্পূর্ণ ভিডিওটা দেখবা, ভাল লাগবো। খুব সুন্দর একটা গোলাপ ফুলের ডিজাইনের মতন গোলাপ ফুলের বাটির লাখান দেখা যাইব, যে কেউরে দিলে খুব প্রশংসা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবা, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা। তো এখন রুটিটা বলিলেই আর পাতলা করিয়া আর তো রুটিটা বলা আমার হয়ে গেছে, ওই যে আর কি। আর একটা ঘি শিশির ডাকনা দিয়া ছোটো ছোটো করিয়া আর রুটি বানাই দিলাম, বড় রুটির থেকে ছোটো রুটি। তো আমার সবগুলি ছোটো রুটি বানানো হয়ে গেছে। এখন আর একটা ছোটো রুটি বানাইলাম, বানাইয়া আর দেখবা সম্পূর্ণ ভিডিও। এখন একটু জল লইলাম, একটু ময়দা দিলাম, দিয়া আর একটা মলম বানাইলাম, বুঝছেন? এখন রুটিটার একটু সাইড কাটিয়া আর একটার কোনো আর একটার উপরে দিয়া আর ফাফড়ি বানাই নিলাম। এটা খুব সহজ, একবার যে কেউ দেখলে পারবা বানাইতা। ওই জন্য একটু সাইডে দিয়ে একটু চাকু দিয়ে কাটিয়া আর একটার উপরে আর একটা তুলিয়া ক্রস করিয়া আর বাটিটা বানাই লিবা। ওই তখন কত সুন্দর ডিজাইনটা হয়ে গেল গিয়া। তো এখন যে মলম বানাইছিলাম ময়দা দিয়া, মলম ছোটো রুটির উপরে বালাটিকা লাগাই নিলাম, লাগাইয়া আর বাটি মতো দেখা যাইব ফুলটা। ও ওখন কোনাত দরিয়া একটু আঙ্গুল দি সেপ দিয়া দিয়া আর ও রুটিটা বয়াই দিলাম, বড় রুটির উপরে ছোট রুটি। তো রুটি নাই এখন ওই যে আর কি পাপড়ি, তো গোলাপ ফুলের পাপড়িটা দিলাম জয়েন্ট করে করে। ওখানে এক রানিং হয়ে গেছে কি, একটার পরে আর একটা দিলাম তুলিয়া, এখন আর এক রানিং দিয়া ঘুরাই ঘুরাই আর তো খুব সুন্দর লাগে রুটিটা, বুঝছেন? আর তেলও বাজি আনলে খুব মশমশা হয় আর খাইতেও খুব স্বাদ লাগে, পুরা পাপড়ের মতো লাগে। এখানেও আমি কোনো বেকিং পাউডারও দিছি না, বেকিং সোডাও দিছি না, কিচ্ছু দিছি না, খালি শুধু একটু লবণ দিছি। তে আমার তিন পেস হয়ে গেল বাটি দিয়া। এখন মধ্যে একটা খল্লি দিলাম, ও কতটি রুটি এখানো করিয়া আর গোল করিয়ার মাঝ দিয়ে কাটিলাম, মধ্যখানো কাটিয়া আর একটু মলম লাগাইয়া আর বয়াই দিলাম মাঝখানো অরিজিনাল গোলাপ ফুল একটা। ওই তখন কত সুন্দর হয়েছে। কলম একটা দিয়া একটু ছিদ্র করে নিলাম আর একটু চাপও দিলাইলাম, ওই তুলিয়া আবার বয়াই দিলাম। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়া আস্তে আস্তে ছাড়ি দিলাম গোলাপ ফুলটা। এটা কম আছে, একদম বাজা লাগবো। তো দেখেন কত সুন্দর হয়েছে আমার গোলাপ ফুলের বাটিটা। এটা যখন তখন বানানো যায়, পিছনে এটা শুকানিও লাগে না। তো ময়দা দিয়ে যেন একটা মলম বানাইছিলাম, মলমে তা জয়েন্ট হয়ে গেছে কি তেলে আর মলম এটা শুকাইয়া এখন শর্ট লাগ গেছে কি, বুঝছেন? এখন উল্টাই লইয়া দুই হাতা দিয়ে ধরিয়া আস্তে আস্তে ওই তখন কত সুন্দর উল্টেছে। ও ফিট ও ফিট বালাটিকে সুন্দর করে লাল লাল করে বাজিলাম। তো রেসিপিটা যদি ভাল লাগে তে লাইক সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা, নিত্য নতুন ভিডিও দেখবা রোজ দিন। আমিও রোজ দিন ভিডিও দেই, আমার ভিউজ হয় না দেখো, আমার মাত কথাও সুন্দর সুন্দর নাই, কেউ দেখই না বেশি। তাই আমি আছি লোকে আবার উল্টাইয়া দিলাইলাম।
তো দেখুন একটা বানাই আপনারা দেখাইলে আর ওই দেখুন কত সুন্দর হয়েছে, ঠান্ডা হইলে খুব মসমসা হইব। তখন মন করলে চিনি শিরাও দিতে পারবা, গুড়ের শিরাও দিতে পারবা, আর এমনি খাইতে পারবা, মসমসা লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবা। অনিতা কিচেনের অনেক অনেক স্বাগতম রইল। নমস্কার।